ঈদের দিন তো সালামি লাগবে।
আপু শরম পাইছে। এমন কিছু ছেলের নাম বলেন যাদেরকে এই ঈদের পরে বিয়ে দেওয়া উচিত।
মারুফ, নিলয়, জিয়াম,
মারুফ, মিলন,
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
সাব্বির, আকাশ।
ভাই আমিও একটাই যে নামগুলো বলছে এদেরকে ঈদের পরে বিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সবাই রেডি থাকো।
গাড়ি স্টার্ট কর। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
এমন কিছু ছেলেদের নাম বলেন যারা এই ঈদেও গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যেতে পারবো না।
এই তামিম, সাব্বির, ইকবল, মুরাদ।
আপু শরম পাইছে। আর যেগুলো নাম বলছে তারা কিন্তু জীবনে গার্লফ্রেন্ড
না না, আমি আবার বলবো।
ओह यार, यार ये कितनी औसम है यार।
সাকিব, তামিম, মেহেদি, সাহাত, সাব্বির।
এগুলাই। আচ্ছা ভাইয়ারা সবাই নামগুলো মনে রাখো, তোমরা কিন্তু ঈদে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যেতে পারবা না, ঠিক আছে? আচ্ছা, আপনার ঈদের মধ্যে প্লানিং কি?
আমার ঈদের মধ্যে প্লানিং হচ্ছে সবার কাছ থেকে সালামি আদায় করব,
যদি সালামি না দেয় কেউ
তাহলে ধরে খুন করব একজন একজন করে।
খুন করবো বলে। যারা যারা আছেন সবাই সবাই সালামি দেন ভাই, নাহলে সবাই
হ্যাঁ অবশ্যই খুন তো করবোই সালামি না দিলে।
সালামি লাগবেই, সালামি লাগবেই।
অবশ্যই লাগবে, লাগবে, ঈদের দিন তো সালামি লাগবেই।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
অনেকে বলে যে পাকিস্তানি ড্রেস ছাড়া এই ঈদই করবো না, এই কথাটা কতটুকু সত্য?
হ্যাঁ এটা সবাই বলতেছে, বাট এটা আমার জন্য না, বাট যারা বলতেছে তো ওই সব বোনদের জন্য একটা কথা।
আচ্ছা।
তুই না, এখন এই ড্রেসটা ছাপড়ি হয়ে গেছে আমার কাছে।